বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ চট্টগ্রাম বোর্ড 2023-এর 7 নম্বর সৃজনশীল অঙ্কের। 7 নম্বর সৃজনশীল অঙ্কটি হলো tan theta by sec theta plus one equal to m, sec theta minus one ভাগ tan theta equal to n এবং sine theta by one plus cos theta equal to p। ক নম্বরে বলেছে, থেটা সমান 45 ডিগ্রি হলে দেখাও যে m equal to root two minus one। খ নম্বরে বলেছে, প্রমাণ করো যে m plus n equal to two p। আর গ নম্বরে বলেছে, m equal to one by root three হলে থেটার মান নির্ণয় করো, থেটা সূক্ষ্মকোণ বিবেচ্য, মানে থেটার মান অবশ্যই সূক্ষ্মকোণ হতে হবে। এখন আমরা 7 নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করব ইনশাল্লাহ। সাতের ক নম্বর অঙ্কের সমাধান। সাতের ক নম্বরে দেওয়া আছে থেটা সমান 45 ডিগ্রি, ট্যান থেটা ভাগ sec theta plus one equal to m। এখন কিন্তু আমরা এম কে বামে নিয়ে আসছি আর এই অংশটারে ডানে ট্রান্সফার করছি বা দিয়ে। এই যে এম ইকুয়াল টু এই অংশটারে ডানে নিলাম। এখানে বা দিয়ে এম ইকুয়াল টু এই যে ট্যান, এই যে বসাই দিলাম, থেটার মান 45 ডিগ্রি, এই যে ভাগ চিহ্ন, সেক এই যে বসাই দিলাম, থেটার স্থানে 45 ডিগ্রি, 45 বসালাম, এই যে প্লাস ওয়ান। এখন ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে ওয়ান আর সেক 45 ডিগ্রির মান হচ্ছে রুট টু, আর এই যে প্লাস আর এই যে ওয়ান। তাহলে আমরা বা দিয়ে এম পেয়ে গেলাম, এম সমান পেয়ে গেলাম one by root two plus one। এখন কিন্তু এর নিচের অংশটারে সরিয়ে দিতে হবে, রুট টু প্লাস ওয়ানকে সরিয়ে দিতে হবে। আর এর জন্য এখানে আছে এম সমান one by root two plus one, তাহলে এখানে আছে প্লাস, তাহলে এখানে মাইনাস দিলে হবে রুট টু মাইনাস ওয়ান। তাহলে এই রুট টু মাইনাস ওয়ান দ্বারা লবকেও গুণ করতে হবে, হরকেও গুণ করতে হবে। তাহলে লব হচ্ছে ওয়ান, ওয়ানকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, এই যে ভাগ চিহ্ন দিলাম, আর রুট টু প্লাস ওয়ান এটা হচ্ছে হর, তাকেও রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম। তাহলে লব ও হরকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করিয়ে তাহলে বা আমরা এই এম সমান পেয়ে গেলাম এই অংশটা। এখন কিন্তু এখানে বা দিয়ে এম ইকুয়াল টু ওয়ান দিয়ে যদি রুট টু মাইনাস ওয়ানকে গুণ করি, যা ওকে তাই, আর রুট টু রে এ ধরি, ওয়ানকে b, a plus b into a minus b, তাহলে এখানে হবে a square minus b square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না।
বা এম ইকুয়াল টু উপরে √2 মাইনাস 1 বসাই দিলাম, √2 মাইনাস 1 আর স্কোয়ার রুট উঠে গেলে 2 আর এই যে মাইনাস 1, নিচেই দুইয়ের থেকে এক বাদ দিলে নিচেই থাকে এক, একের কোনো দাম নেই, তাহলে অতএব এম সমান আমরা লিখে দিতে পারি √2 মাইনাস 1। আর অঙ্কে কিন্তু √2 এম সমান √2 মাইনাস 1 এটাই দেখাতে বলেছে, তাহলে এখানে লিখে দিচ্ছি শুড. এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে এই যে এই অংশ সমান এম, এই অংশ সমান এন আর এবং এই অংশ সমান পি, এটা উদ্দীপকে দেওয়া আছে। আমরা উদ্দীপক থেকে এই অংশটা দেখে দেখে লিখে নিলাম। এবার অঙ্কে কিন্তু লেফট হ্যান্ড সাইড দিয়ে আছে m plus n equal to কিন্তু 2p দিয়ে আছে। এখানে প্রমাণ করতে হবে m plus n equal to 2p। এখন আমরা left hand side m plus n বসাই নিলাম, তাহলে এম এর মান এই যে বসাই দিলাম, এম এর মান এই যে প্লাস চিহ্নটা বসালাম, এন এর মান এই যে এখান থেকে দেখে বসাই দিলাম এই অংশটা। এখন এই অংশ আলাদা, এই অংশ আলাদা, তাহলে লসাগু করতে হলে উভয়টা নিয়ে নিছি আমি। তাহলে ট্যান থেটা আগে নিছি, সেক থেটা প্লাস 1 পরে নিছি। তাহলে প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুরে ভাগ, ভাগফল দিয়ে লবরে গুণ, তাহলে sec theta plus 1 sec theta plus 1 এখানে ভ্যানিশ হয়ে গেল, শেষ হয়ে গেল, থাকলো ভাগফল হিসাবে ট্যান থেটা। ট্যান থেটা দিয়ে যদি এই ট্যান থেটারে গুণ করি তাহলে ট্যান স্কয়ার থেটা হয়, এই যে প্লাস চিহ্নটা বসালাম, ট্যানে ট্যানে উঠে গেল, তাহলে এখানে ভাগফল আছে সেক থেটা প্লাস 1 আর উপরে লব আছে সেক থেটা মাইনাস 1, এটা গুণ করতে হবে, গুণ আকারে রাখছি sec theta plus 1 into sec theta minus 1। এখন এই সেক রে এ ধরবো 1 কে বি, তাহলে a plus b into a minus b, পরের লাইনে কিন্তু আমরা লিখবো a square minus b square, মানে sec square theta minus 1, ওয়ানের পরে স্কয়ার দেওয়া লাগে না, আর বাম পাশে এটা বসে যাবে আর নিচেরটা নিচে বসে যাবে। এই যে আমরা সমান দিয়ে ট্যান স্কয়ার থেটা প্লাস পূর্বের লাইনে কিন্তু সেক থেটা ছিল এ, ওয়ান ছিল বি, তাহলে a plus b into a minus b ছিল, এখানে লিখে দিছি এ স্কয়ার মাইনাস ওয়ানের পরে স্কয়ার দেওয়া লাগে না, আর নিচে এই লসাগু ছিল শুরুর থেকে, তাহলে এখানে যে ট্যান স্কয়ার থেটা আমরা বসাই দিলাম, এই যে প্লাস চিহ্নটা নিয়ে আসলাম। এবার sec square theta minus 1 এর সূত্রের গোড়া হচ্ছে ট্যান স্কয়ার থেটা, তাহলে sec square theta minus 1 এর গোড়া হচ্ছে ট্যান স্কয়ার থেটা, আমরা বসাই দিলাম। তাহলে এখানে কিন্তু একটা ট্যান স্কয়ার আর এই একটা ট্যান স্কয়ার, তাহলে 2 ট্যান স্কয়ার থেটা ভাগ এই অংশটা আছে। এখন যদি আমরা এই ট্যান দিয়ে ট্যান স্কয়ার রে কাটাকাটি করি তাহলে উপরে থাকবে শুধু 2 ট্যান, কারণ এখানে দুইয়ের থেকে একটা বাদ গেছে, তাহলে আমার উপরে আছে 2 ট্যান থেটা আর নিচে আছে সেক থেটা প্লাস 1, কারণ এটা আর এটা কেটে গেছে, তাহলে সেক থেটা প্লাস 1 আছে।
এখন টুকে আমরা কমানে নিয়ে চলে আসবো। এখানে যদি আমরা এই টুকে কমানে নিয়ে আসলাম, ইন্টু উপরে রয়েছে টেন, তাহলে টেনের সূত্র হচ্ছে সাইন বাই কস, এই যে ভাগের চিহ্নটা দিলাম। সেক থেটার সূত্র হচ্ছে ওয়ান বাই কস থেটা, আর এই যে প্লাস আর এই যে ওয়ান বসাই দিলাম। এখন উপরের অংশ ভাগ নিচের অংশ, নিচেরটার কিন্তু লসাগু করা লাগবে। তাহলে এখানে সমান দিয়ে এই যে টু ইন্টু দিছি, তাহলে sine theta by cos theta এই যে বসাই দিলাম, এই যে ভাগের দাগ দিছি, এটা হচ্ছে লসাগুর দাগ। তাহলে কস আর এর নিচে আছে ওয়ান, কস আর ওয়ানের লসাগু হচ্ছে কস, তাহলে কস কসের ভিতরে কয়বার যায়? একবার, এক দিয়ে একের গুণ করলে হয় এই যে এখানে এক হয়। আমি আবারও বলি, আমি যদি এই কস দিয়ে এই কসরে ভাগ করি তাহলে ভাগ করলে এক হয়, এক দিয়ে যদি আমি একের গুণ করি এখানে কিন্তু একই হয়। এই যে প্লাস চিহ্নটা বসালাম, এই কস দিয়ে ডাইরেক্ট ওয়ান রে গুণ করলে কস থেটা ওকে কস থেটা। এখন আমার কিন্তু লসাগু করা শেষ, তাহলে উপরের অংশটা বসালাম ভাগ নিচের অংশ। এখন কিন্তু এই অংশ ভাগ এই অংশ যখন এসে তখন এর গুণ বানাতে হলে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টোয় দিতে হবে। তাহলে এই যে টুটা বসাই দিলাম গুণ, এই যে sine theta by cos theta এই যে বসাই দিলাম গুণ, এই যে ভাগের স্থানে আমরা গুণ চিহ্ন দিলাম। এবার কস থেটা চলে গেল উপরে আর ওয়ান প্লাস কস থেটা চলে আসলো নিচে, এই কজে কজে কাটা, কজে কজে কেটে গেল। তাহলে আমার কিন্তু এখানে আছে ফাইনালি আছে টু ইন্টু উপরে আছে সাইন থেটা বাই আছে ওয়ান প্লাস কস থেটা। তাহলে উদ্দীপকে কিন্তু সাইন থেটা ভাগ ওয়ান প্লাস কস থেটা সমান পি দেওয়া আছে। তাহলে আমরা এখানে যে টু পেয়ে গেলাম, আর এই sine theta by one plus cos থেটার মান হচ্ছে পি, আমরা টু পি পেলাম। আর অঙ্কে কিন্তু right hand side two P প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা কিন্তু এখানে কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি, তাই এখানে লিখে দিছি রাইট হ্যান্ড সাইড। সর্বশেষে আমরা পরিশেষে লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই এখানে প্রুফ লিখে দিলাম। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। গ নম্বর অঙ্কের সমাধান, গ নম্বরে দেওয়া আছে tan theta ভাগ sec theta plus one equal to m, এই অংশটুকুর মানই লাগবে। তাহলে এখন এম সমান গ নম্বরে দেওয়া আছে 1/√3, তাহলে এম এর স্থানে আমরা এই অংশটা সুন্দর করে বসাই দিলাম বা দিয়ে, বা দিয়ে বসাই দিলাম ইকুয়াল টু 1/√3। এখানে কিন্তু আমরা আর গুণন করছি, এখানে এই যে রুট থ্রি নিচে আর টেন আছে উপরে, তাহলে রুট থ্রি দিয়ে টেন রে গুণ করলে বা রুট থ্রি দিয়ে টেন থেটা দিয়ে দিলাম ইকুয়াল টু ওয়ান দিয়ে যদি এর গুণ করি তাহলে যা ওকে তাই। এবার কিন্তু আমরা উভয় পক্ষকে কি করলাম, এই পক্ষ এই পক্ষ উভয় পক্ষকে এই যে বর্গ করছি, এই যে বর্গ চিহ্ন, এই যে বর্গ চিহ্ন। তাহলে এখানে স্কয়ারটা কিন্তু রুট থ্রির পরে আছে, স্কয়ার রুট উঠে থ্রি, স্কয়ারটা টেনের পরে আছে, তাহলে tan square theta equal to sec রে ধরবো আন্ডার বি, তাহলে a plus b whole square বর্গ নির্ণয় সূত্র a square plus two a b plus b square, one আছে বি এখানে। এবার আমরা একটু ক্যালকুলেশন করি। এখানে কিন্তু এই সূত্র বসালাম, এখান থেকে এটা ভাঙালাম স্কয়ার দিয়ে, এটার সূত্র বসালাম, তাহলে এখানে কিন্তু এই যে থ্রি বা দিয়ে থ্রি বসালাম, টেন স্কয়ার থেটার সূত্র আছে sec square theta minus one equal to এই যে সেক স্কয়ার থেটা দুই অক্ষে দুই আর এই যে সেক থেটা দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়। এখন এই থ্রি দিয়ে যদি এর গুণ করি, থ্রি দিয়ে যদি সেক স্কয়ার থেটারে গুণ করি, তাহলে থ্রি সেক স্কয়ার থেটা, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন অক্ষে এই যে তিন, আর ডানে এই যে এখানে প্লাস সেক স্কয়ার থেটা আছে, বামে আনলে মাইনাস সেক স্কয়ার থেটা, এখানে ডানে আছে প্লাস টু সেক থেটা, বামে আনছি মাইনাস টু সেক থেটা, ডানি প্লাস ওয়ান আছে, বামে আনলি মাইনাস ওয়ান ইকুয়াল টু ডানি কিচ্ছু নেই মানে জিরো আছে। এখন কার সাথে কার মিল হয় সেটা যোগ বিয়োগ করতে হবে। তাহলে এখানে কিন্তু এই যে বা বসাই দিলাম, তিনটে সেক স্কয়ার থেটা, তার থেকে বাদ যাবে একটা, তাহলে তিনটের থেকে একটা বাদ দিলে থাকে টু সেক স্কয়ার থেটা, বড়টা চিহ্ন প্লাস, তাই প্লাস দেওয়া লাগে না শুরুতে। তাহলে এখানে আছে মাইনাস টু সেক থেটা, এই যে বসাই দিলাম মাইনাস টু সেক থেটা, আর এখানে মাইনাস এক, আর এখানে সরি এখানে মাইনাস তিন আর এখানে মাইনাস এক, তাহলে তিন আর এক যোগ করলে হয় মাইনাস চার ইকুয়াল টু জিরো। এখন কিন্তু মিডিল টার্ম করা লাগবে, এখানে আমরা মিডিল টার্ম করব অথবা বর্গ নির্ণয়ের সূত্রেও ফেলানো যায়। তাহলে আমরা মিডিল টার্ম করছি, মিডিল টার্ম করতে হলে গোড়ায় যেহেতু টু আছে আর শেষে আছে চার, তাহলে চার গুণ দুই, চার দুগুণে আট, তাহলে আটের থেকে মাঝখানের এইটারে বজাতে হবে, তাহলে চার দুগুণে আট হয়। তাহলে এই যে এখানে বা দিয়ে টু সেক স্কয়ার থেটা, এই যে মাইনাসটা বসাই দিলাম মাইনাস ফোর সেক আর প্লাস চার দুগুণে আট, তাহলে টু সেক থেটা আর এই যে মাইনাস ফোর ইকুয়াল টু জিরো। এখানে এই দুটো আছে বাইরের থেকে এসে চার দুগুণে আট, আটের থেকে কিন্তু এসে চার আর দুই। এখন যেহেতু এখানে মাইনাস টু সেক থেটা আছে তাই বড়টার আগে মাইনাস রাখলাম আর ছোটটার আগে প্লাস রাখলাম, আর এই মাইনাস ফোর তো আছে আর টু সেক স্কয়ার তো অবশ্যই আছে।
এবার আমাদেরকে কমান নিতে হবে। আমরা যদি কমান নিই 2 sec square theta minus 4 sec, এর থেকে 4 আর 2, এর থেকে 2 কমান নিতে পারবো, সেক স্কয়ার আর সেক, তাহলে এখানে সেক কমান নিতে পারবো। তাহলে এই 2 সেক দিয়ে এর যদি আমি ভাগ করি তাহলে ভাগফল হবে শুধু সেক থেটা, টুতি টুতি কাটা, দুটোর থেকে একটা নিলে ভিতরে থাকে শুধু সেক থেটা, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সেক একটা ছিল নিয়ে নিছি, এখানে সেক নেই, তাহলে 2 4-এর ভিতরে কিন্তু 2 বাজে। এখানে যে প্লাস চিহ্নটা বসালাম, এখানে 2 আর এখানে 4, তাহলে 2 আর 4 এর ভিতরে আমরা এখানে কমান নিতে পারবো শুধু 2, তাহলে 2 যদি কমান নিই তাহলে এখানে 2 দিয়ে কাটা, প্লাসে প্লাসে ভিতরে প্লাস, তাহলে থাকে শুধু সেক থেটা, এর আগে মাইনাস এর আগে হচ্ছে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে এখানে কিন্তু মাইনাস, এই 2 আবার 4-এর ভিতরে 2 বাজে ইকুয়াল টু 0। তাহলে এখানে sec theta minus 1, sec theta minus 2 আর সেক থেটা মাইনাস 2, এর থেকে আমরা কমান নিতে পারবো হচ্ছে সেক থেটা মাইনাস 2, আর আনকমান হিসেবে 2 সেক থেটা আর এই প্লাস 2 নিতে হবে ইকুয়াল টু 0। এবার এখানে কিন্তু হয় কথা লিখতে হবে, এই যে হয় কথা লিখছি, হয় কথা তার মানে কি এই অংশ সমান 0, এই অংশ সমান 0, তাহলে হয় কথা লিখে sec theta minus 2 equal to 0, তাহলে সেক থেটা বা দিয়ে রাখলাম, মাইনাস 2 ডানে গেলে হয় প্লাস 2, বা এখানে কিন্তু সেক থেটা দিলাম ইকুয়াল টু, এই যে সেক কত ডিগ্রির মান 2, 60 ডিগ্রির মান, তাহলে সেকে সেকে উঠে গেল, থেটা সমান 60 ডিগ্রি থেকে গেল। এখন আবার দিয়ে লিখতে হবে, এখানে কিন্তু আবার দিয়ে লিখতে হবে, আবার 2 sec theta plus 2 equal to 0। আমি একটু ধীরে ধীরে বুঝাচ্ছি। তাহলে বা দিয়ে 2 সেক থেটা বামে রাখলাম আর প্লাস 2 ডানে গেলে মাইনাস 2 হয়ে গেছে। যখন মাইনাস 2 হয়ে গেল, এখানে কিন্তু বা দিয়ে এবার এখানে সেক থেটা বামে রাখলাম, এখানে গুণ আকারে আছে সেকের সাথে সমানের ডানে গেলে ভাগ, তাহলে দুইয়ে দিয়ে কেটে গেলে আমরা এখানে কিন্তু পেয়ে গেলাম, এখানে আমরা পেয়ে গেছি, অতএব sec theta equal to minus 1। এখানে সেক থেটা সমান সেক সমান মাইনাস 1 যুক্ত মান নেই, এটা হচ্ছে অসংজ্ঞায়িত, তাই এটা কোনো গ্রহণযোগ্য নয়। তাহলে ফাইনালি আমরা যেটা উত্তর পাবো সেটা হচ্ছে তাহলে ফাইনালি আমরা যে অ্যান্সার পেলাম, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে থেটা সমান আমরা কিন্তু পূর্বে পেয়েছিলাম প্রথম অংশে থেটা সমান 60 ডিগ্রি, এই যে অতএব আমরা পেয়ে গেলাম থেটা সমান 60 ডিগ্রি, আর এই মানটা গ্রহণযোগ্য হবে। এই যে এখানে যে থেটা সমান 60 ডিগ্রি আছে এটাই কিন্তু এখানে লিখে দিছি, অতএব থেটা সমান 60 ডিগ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সমাধান পেতে এবং মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।